নমস্কার, welcome back to our new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি। তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার আমরা গেছিলাম মায়াপুর নবদ্বীপ ধাম। সত্যি অপূর্ব একটা অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা মুখে বলে বোঝানো সম্ভব নয়। তো আমাদের সকালবেলায় চারটা কুড়িতে ছিল খড়গপুর থেকে পুরী কামাখ্যা এক্সপ্রেস। এ হচ্ছে প্রিয়াঙ্কা। তো যাই হোক, এর পরিচয় আরও আগে আস্তে আস্তে দেব। আমরা সবাই মিলে একটা ছোট্ট গ্রুপ করে ফ্যামিলি গ্রুপ নিয়ে গেছিলাম মায়াপুর নবদ্বীপ। একটু ঠান্ডাতেই গেছিলাম এই জন্য, যাতে করে আমরা ভালো করে ঘুরে দেখতে পারি। তো যাই হোক, ট্রেনটা আমাদের ছিল চারটা কুড়িতে, হলে হবে কি ট্রেনটা এসছিলো কিন্তু ওই পৌনে ছটা নাগাদ। দেখতেই পাচ্ছ স্ক্রিনে দেখাচ্ছে পাঁচটা তেত্রিশ টাইম, একটু লেট করেই এসেছিলো। তো আসার আগে যে এক ঘন্টা মতো লেট করেছিল, কিন্তু ট্রেনে ওঠার পর ট্রেনটা কিন্তু অনেকটাই কভার করে দিয়েছিল। তো আমরা মায়াপুর নবদ্বীপ ধামে যে স্টেশন, সেখানে নেমেও গেছি ওই এগারোটা নাগাদ। এতগুলো লোক তো, প্রায় তেরো জন মতো ছিলাম বিন্দিকে নিয়ে। তো সবাই মিলে স্টেশনে নেমে আগে প্ল্যাটফর্মে একটু বাথরুম সেরে চোখে মুখে জল দিয়ে হালকা কিছু টিফিন করে স্টেশনের মধ্যেই তারপর আমরা বেরিয়েছিলাম রুমের উদ্দেশ্যে। তো স্টেশন থেকে বেরোনোর পরেই ছিল toto stand, bus stand, auto stand সব আছে ওখানে। আমরা দুটো টোটো নিয়েছিলাম, দুটো টোটো নিয়ে আমরা যাচ্ছি এখন নবদ্বীপ ঘাটের দিকে। ভাড়া কিন্তু এমন কিছু বেশি নয়, দশ টাকা করে নিয়েছে স্টেশন থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত যেতে। খুব সুন্দর বা মানে চতুর্দিকটাই পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো, খুব সুন্দর। সব থেকে বড় কথা, ঠাকুরের জায়গাগুলো বোধহয় এরকমই হয়, তাই না? তো খুব ভালো একটা অভিজ্ঞতা। যতটুকু আমি মুখে বলে প্রকাশ করতে পারবো ততটুকুই আমি বলবো, কিন্তু যেটুকু আমি চোখ ভরে দেখেছি সেটা তো আর প্রকাশ করা সম্ভব নয়, সেটা কোনোভাবেই কেউই হয়তো প্রকাশ করতে পারবে না। তো যাই হোক, যতটুকু আমি আমার চোখে দেখেছি সেইটুকুই আমি আমার ক্যামেরাতে বন্দি করেছি এবং সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। দুটো দিনের ঘোরা এমন কিছু ছোট নয়, দুটো দিন মানে অনেকটা সময়, অনেকটা ঘন্টা। তো যাই হোক, আমি অনেকটা বড় হবে একসাথে ভিডিওটা দিতে গেলে, সেই জন্য আমি আস্তে সুস্থে ধীরে সুস্থে একটু একটু করে দেবো। তো যাই হোক, আমরা নবদ্বীপ ঘাটে পৌঁছে আগে হচ্ছে লঞ্চের টিকিট কেটেছি। লঞ্চের টিকিট দশ টাকা, আর যদি কেউ নৌকায় যেতে চায় সেটা হচ্ছে পাঁচ টাকা। আমরা লঞ্চের টিকিটটাই কেটেছিলাম। তো সবাই মিলে প্রথমেই আমরা নবদ্বীপ ঘাটে টিকিট কেটে আমরা এখন হাতে একটা করে নিয়ে নিয়েছিলাম ওখানে ওই রাবড়ি পেপসিগুলো, যেটা প্রিয়াঙ্কা কিনেছিল। আর এই হচ্ছে সেই ডিওবিপির চূড়া, যেটা দেখার জন্য প্রায় দুশো কিলো একুশ কিলোমিটার জার্নি করে ট্রেনে ছিল প্রচণ্ড ভিড়। আমরা যদিও ভাবিনি এতটা ভিড় হবে, কারণ ওই দিন রবিবার ছিল, আর তারপরও আমরা জেনারেলে টিকিট কেটেছিলাম, কারণ আমরা ভেবেছিলাম হয়তো মানে ভিড়টা কম হবে সেই জন্যই। তো যাই হোক, লোকালে করে আসলে হতো, কিন্তু আমরা চাইনি সারাটা দিন শুধু আসা মানে আসার পেছনে ইনভেস্ট করে দিতে, সেই জন্য আমরা এক্সপ্রেসটাই ধরেছিলাম। আর এই হচ্ছে জলঙ্গি আর গঙ্গা নদীর মিলনস্থল। দুটো নদীকে দেখলেই বোঝা যায়, একটা দিকের জল পুরো ঘোলা আর একটার জল একদম কালচে কালারের, সবুজ যাকে বলে। খুব সুন্দর দেখতে। নদীটাও বলে দিচ্ছে যে এটা হচ্ছে পবিত্র স্থান, দেখলেই বোঝা যায় নদীও কত শান্ত। তো যাই হোক, আমরা নদী লঞ্চ থেকে নেমে আবার টোটো ধরে, লঞ্চের ঘাট থেকে টোটো ধরে মন্দির পর্যন্ত যেতে আবার নিয়েছিল দশ টাকা। তো যাই হোক, এখানে যে মন্দিরের মানে যেগুলো দেখা যাচ্ছে মন্দিরের আদলে বা মন্দিরের ধাঁচে তৈরি, সেগুলো কিন্তু একটাও মন্দির নয়, সব কিন্তু লজ। লজের সামনেটা এরকম সুন্দর করে মন্দিরের ধাঁচে তৈরি করা। আর এখানকার বেশিরভাগ মানুষই বলতে গেলে নাইনটি এইট পার্সেন্ট মানুষই বোধহয় প্রত্যেকেই দীক্ষিত। তাদের প্রত্যেকেই তুলসী কাঠি, গলায় তুলসী কাঠির মালা এবং কপালে একটা করে তিলক। তারা সবাই দীক্ষিত, সবাই নিরামিষ খায়। আর জায়গাটা এতটাই শান্তি বিরাজ করছে যে বলার বাইরে। এত লোক, এত ট্যুরিস্ট এখানে, কিন্তু একটুও কোলাহল নেই, চিৎকার নেই, চেঁচামেচি নেই, চতুর্দিকটা শান্ত। আর ওই যে সামনে টিওপিপি চূড়া, দেখতে কি ভালো লাগছে তাই না? অনেক প্রতীক্ষার পর অনেক দিন থেকে ভেবেছিলাম যাব, কবে যেতে পারবো ভাব প্রায় ভাবতাম কবে যে যাব, কবে যে গিয়ে দু চোখ ভরে দেখে আসবো সব কিছু। যাক, সেটা সার্থক হলো, ভগবান হয়তো চেয়েছিল। তার থেকেও বড় কথা, আমিই হয়তো মন থেকে চেয়েছিলাম আসতে, সেই জন্যই আসতে পেরেছি। আমি খুব বিশ্বাস করি আমাদের যখন যেটা পাওয়ার আমরা তখন সেটাই পাবো, তার আগে আমরা হাজার চেষ্টা করলেও পাবো না। মন রাস্তার দুপাশেই খুব সুন্দর করে ছিল দোকান, প্রচুর নানান রকমের দোকান। সবথেকে বড় কথা এখানে প্রচুর ঘাগরার দোকান আছে। তো যাই হোক, আমরা প্রথমে মন্দিরে ঢুকে, আমরা মন্দিরের ক্যাম্পাসের মধ্যেই ছিলাম গদা ভবনে, ঢুকে আগের খাওয়ার কুপনটা কেটে একদম রুমের মধ্যে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা এসছি এখন খাবারের জন্য। আর এটা হচ্ছে খাবারের লাইন, আস্তে সুস্থে ধীরে সুস্থে খাবারের লাইনটা এগোচ্ছে। আর এখানে সমস্ত কিছুই এত সুন্দর করে সাজানো, এত লোক, এত ট্যুরিস্ট, কিন্তু সত্যি বলছি একটুও কোলাহল ছিল না, কোনো চিৎকার ছিল না, কোনো ডিস্টারবেন্স ছিল না। প্রত্যেকে প্রত্যেকের সাথে কথা বলছে, কিন্তু খুব পোলাইটভাবে, খুব আস্তে ধীরে সুস্থে। এবং এখানকার যেসব স্টাফেরা ছিলেন তারাও খুব পোলাইট, কি সুন্দর ব্যবহার। একটা প্রশ্ন হাজারবার জিজ্ঞেস করলেও তারা কত শান্তভাবে সমস্ত উত্তর দেয়। এটাই হচ্ছে ভগবানের মাহাত্ম্য। আর তার থেকেও বড় কথা হচ্ছে নিরামিষ খাওয়ার এটাই গুণ। মাছ মাংস ডিম বোধহয় সত্যিই আমাদেরকে উত্তেজিত করে, আমরা অল্পতেই কত রেগে যাই, কিন্তু এরা সারাদিন কত কত মানুষ সামলায়, একটুও রাগ নেই। আর এটা হচ্ছে খাবারের জায়গা গদা ভবনের। দুপুরের মিল আশি টাকা নিয়েছিল, ভাত ছিল, দুটো রুটি ছিল, যে ভাতটা দেয় যেটা একটা মানুষের জন্য পর্যাপ্ত পরিমাণ, আর তার সাথে ছিল দুটো রুটি, দু রকম সবজি, ডাল, পায়েস আর তার সাথে জল।
যাই হোক, প্রত্যেকটা রান্না এত সুন্দর, তার সাথে প্রচুর মায়া, ভালোবাসা এবং মমতা দিয়ে তৈরি করা। আমরা খাওয়া দাওয়ার পরে রুমে গিয়ে আবার রেস্ট নিয়ে ওই পাঁচটার দিকে রেডি টেডি হয়ে সবাই মিলে বেরিয়ে এসেছি, যাব মেন মন্দিরে, যেখানে হয় সন্ধ্যা আরতি দেখব বলে। ওই দিন সন্ধ্যা আরতি, শয়ন আরতি আমরা সবই দেখেছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমাদেরকে কোনো কিছুই ক্যাপচার করতে দেয়নি। তো যাই হোক, আমরা সবাই মিলে সুন্দরভাবে চলে এসেছি। এসে এখন এখানে হচ্ছে একটা ওই কীর্তন টাইপ, রাস্তার মধ্যে সবাই নিয়ে বেরিয়েছে, রাধা মাধব তো আছেই, তার সাথে সবাই মিলে কীর্তন করছে। আর এখানে অনেক লোকের জমায়েত, খুব সুন্দর কীর্তনটা শুনতেও ভালো লাগছিল সত্যি। মানে মন্দিরে ঢোকা থেকে সারাক্ষণ ওই নাম গান হচ্ছে প্রভুর, সেটা এত মনটাকে শান্ত করছিল, খুব ভালো লাগছিল। দুটো দিন যেন আমি অক্সিজেন নিয়ে এসেছি ওখান থেকে। ঠিক যেরম এখানের কীর্তন, যেরম প্রভুর নাম গান, যেরম প্রত্যেকটা জায়গা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর করে সাজানো, ঠিক একইভাবে এখানকার মানুষদের ব্যবহার, কথাবার্তা, আচার আচরণ, তাকানো, বাচনভঙ্গি সব কিছুই খুব সুন্দর, খুব পোলাইট, খুব ভালো। তো যাই হোক, এখানে কিসের জন্য তৈরি হচ্ছিল আমরা জানি না। আমরা আস্তে আস্তে করে প্রচুর ফুল এখানে লাগানো আছে, সমস্ত কিছু নিয়ে আস্তে আস্তে করে সবাই দু চোখ ভর্তি করে দেখতে দেখতে মূল মন্দিরের দিকে এগোচ্ছি। সামনের দিকে এগিয়ে বেশ কিছুটা যাওয়ার পর ওখানে একটা জায়গা আছে, কাউন্টার, যেখানে জুতো, জুতোটা ফ্রিতেই রাখা যায় আর ফোনগুলো পয়সা দিয়ে রাখতে হয়, কিন্তু মেন মন্দিরে কোনো ফোন নিয়ে ঢুকতে দেয় না। তাই সেই যে অপূর্ব দৃশ্য, সেটা আমি সত্যিই তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। সেই রাধা গোবিন্দের সেই অপূর্ব সুন্দর পোশাক পরে দাঁড়িয়ে থাকা আর তার সাথে নিমাই মাধবদের দাঁড়িয়ে থাকা, সেটা সত্যিই আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। সেটা আমি শুধু দু চোখ ভরে দেখেছি আর মন প্রাণ ভরে শুধু প্রভুকে ডেকে এসেছি। ওই দিন রাত্রেবেলায় আমরা সবাই খুব ক্লান্ত ছিলাম, আবার ওই দিন রাত্রেও আমরা খাওয়া দাওয়া করেছি গদাভবনেই। রাতের মিলটা নিয়েছিল পঞ্চাশ টাকা, ওই একই ভাত, ডা দুটো রুটি, তার সাথে দুরকম সবজি আর পায়েস। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা ওই দিন রাত্রেবেলায় শুয়ে পড়েছিলাম। খুব একটা বিশেষ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। পরের দিন সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে ঠিক ওই সাড়ে আটটা নাগাদ সবাই স্নান টান করে রেডি হয়ে প্রভুর কাছে প্রণাম জানিয়ে আমরা বেরিয়ে যাচ্ছিলাম নবদ্বীপের উদ্দেশ্যে। মায়াপুরে সেরকম খুব একটা কিছু দেখার মতো নেই, ওই গোশালাটা আছে আর মূল মন্দির যেটা সেটাই, আর সেরকম খুব একটা বিশেষ কিছু দেখার নেই। কিন্তু নবদ্বীপে আছে প্রচুর মন্দির, সেই মন্দিরগুলো দেখবো বলেই আমরা এসেছি। তো যাই হোক, আমরা সুন্দরভাবে চলে এসেছি এবং আমরা হচ্ছে লঞ্চ পেরিয়ে আবার চলে এসেছি হচ্ছে নবদ্বীপে। এখন প্রথমে আমরা কিছু আগে হালকা ফুলকা ব্রেকফাস্ট করব, তারপর আমরা এগিয়ে যাব আস্তে আস্তে আমাদের মানে গন্তব্যের দিকে। তো ওই দিন আমরা দেখেছিলাম টোটাল বারোখানা মন্দির। এখানে তো মন্দিরই প্রচুর, আর এসছি প্রভুত্থানে তো মন্দির দেখবো, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এটা যেটা প্রথম আমরা ঢুকেছিলাম সেটা ওকে বলা হয়ে বলা হচ্ছিল গুপ্ত বৃন্দাবন। এই জায়গাটাও না খুব সুন্দর সুন্দর করে সাজানো। আর ওখানে উপরে মন্দিরে প্রণাম করে তারপর নিচে এসেছিলাম, নিচে পুরো লাইটিং দিয়ে একদম সুন্দর করে সাজানো আছে। আমি যতটুকু নিজের চোখে দেখেছি সেইটুকুই আমি আমার ফোনের ক্যামেরায় বন্দি করেছি এবং তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার যতটা ভালো লেগেছিল তোমাদেরও ঠিক ততটাই ভালো লাগবে। তবে হ্যাঁ, মায়াপুরের থেকে নবদ্বীপে মন্দির অনেক আছে, আর প্রত্যেকটা জায়গাতে কোনো জায়গাতেই সেভাবে টিকিট লাগছে না, ওই দেখার জন্য পাঁচ টাকা দশ টাকা এগুলো দিতে হয়েছে। তো সত্যি কথা বলতে পাঁচ টাকা দশ টাকা খুবই সামান্য আমাদের কাছে আজকালকার দিনে। আমরা আজকাল যদি কোনো ভিখারিকেও কোনো ভিক্ষুককেও দান করি, সেক্ষেত্রেও আমরা কখনো পাঁচ টাকা দশ টাকা দিই না, হয়তো কুড়ি টাকা বা তিরিশ টাকা দিই। তো যাই হোক, পাঁচ টাকা দশ টাকার বিনিময়ে এত সুন্দর লাইটিং, প্রত্যেকটা মন্দির সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে যে ছিল, সেখানে আমার মনে হয় পাঁচ টাকা দশ টাকা খুবই সামান্য, খুবই নগণ্য। ওইটুকু দেওয়াই যায়, ওইটুকু না দিলে তাদের পক্ষেও সম্ভব নয় এত বড় বড় মন্দির, এত সুন্দর সুন্দর জিনিস আমাদের কাছে প্রতিস্থাপন করা বা মেনটেন করা। মেনটেন করতেও তো একটা টাকা লাগে। তো কিছু হোক না হোক, যদি মানুষ নিজের শ্রমটুকুও টাকাও না নেয়, এই এত লাইট, এত পরিষ্কার পরিচ্ছন্নতা, সেটার জন্য তো একটা কিছু পেয়ার করা উচিত, তাই না? তো যাই হোক, প্রত্যেকটা জায়গাই আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর জায়গা। আমি আমার ভিডিওর মাধ্যমে এইটুকুই বলবো, তোমরা প্রত্যেকে যাও, প্রত্যেকে গিয়ে ঘুরে এসো, যা যাদের পক্ষেই সম্ভব তারা গিয়ে দেখে এসো। সত্যি এত সুন্দর জায়গা যে বলার বাইরে। সবথেকে বড় কথা, এত ক্লান্তি, এত জার্নি করে যাওয়ার পরেও ওই ঠিক সন্ধ্যা আরতির সময় যখন সামনে থেকে প্রভুদের ওই পর্দাটা সরে যায়, সেইটা সত্যি মুখে বলে প্রকাশ করা সম্ভব নয়। তাহলে চলো, এ হচ্ছে তুলসী মা। তো তুলসী মাকে দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। যেতে যেতে শুধু এটুকুই বলবো, প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। প্রত্যেকে সাবধানে থাকো, নিজে নিজের খেয়াল রেখো। Good night.